আসসালামু আলাইকুম। আজকে আমরা RP Cars Centre থেকে মানে বড় গ্রিলের নিউ শেপের একটা নোয়া গাড়ি, স্কোয়ার নোয়া, এটা কিন্তু হাইব্রিড। হাইব্রিড আপনি ব্যাটারি, ব্রেক বুস্টার আপনার যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন। তো গাড়িটার যে কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো কন্ডিশন। 2018 মডেল, 21-এ রেজিস্ট্রেশন, আপনার A1 condition, এক কথায় A1 condition. Physically আসলে দেখলে বুঝতে পারবো গাড়ি condition. Double projection headlight, original grill, গাড়িটা কিন্তু এক বিন্দু পরিমাণ টাচ আপ মানে অরিজিনাল কালারে দেন টন টন করে বডি টিনের মতন। যে চাকার যে কন্ডিশন, অ্যালোরিং সহ বিটকাটা না, চাকা অরিজিনাল চাকা, এটা মোটামুটি এক বছর ইউজ করতে পারবে। এবং কি two door power, hybrid condition অনেক ভালো। ভিতরে দেখেন একবারে super fresh, dual AC, captain seat, এটাকে বলে ক্যাপ্টেন সিট, অনেকে ক্যাপ্টেন সিট পছন্দ করে। আর হচ্ছে এই যে ভিতরে সামনে যে কন্ডিশনটা, 25 স্টার, অনেক ভালো কন্ডিশন। এক কথায় নেওয়ার পরে কোনো কাজ নাই, নিব আর চালাইবো। দুই দরজাই পাওয়ার, A1 condition, পুরো একবারে তিন বডি, কোনো জায়গায় কোনো ড্যামেজ নাই। পিছনের কন্ডিশনটা, পিছনে একবারে A1 condition. এই যে ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল, গ্লাসটা অরিজিনাল আছে। জায়গা কিন্তু হিউজ পরিমাণ জায়গা। এই গাড়ির সিটগুলো চাইলে ভাঙে রাখা যায়, হোল্ডিং করে রাখা যায়। কন্ডিশন অনেক ভালো, কমফোর্টেবলভাবে ইউজ করতে পারবে যাদের বড় ফ্যামিলি। এই যে এই দরজাটাও পাওয়ার। এসব গাড়িতে চড়ে একবার মজা, মানে লং ড্রাইভে গেলে মানে সুন্দরভাবেই জার্নি করতে পারবে। আমরা ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দিই। ইঞ্জিনের যে কন্ডিশন আছে, সামনে গ্লাসটা কিন্তু 100% অরিজিনাল। এই ইঞ্জিনের যে কন্ডিশন, এই যে ইঞ্জিন কন্ডিশন আপনারা 100 100 আছে, আপনারা চেক করে নিতে পারবেন। যেরকম নাভানা, রহিমআফরোজ, ভ্যাগেল সলিউশন, যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ, অনেক ভালো আছে। ইঞ্জিন, গিয়ার বক্স, তারপর আপনার ব্রেক বুস্টার, এগুলো চেক করে নিতে পারবেন, ভালো আছে, অনেক ভালো কন্ডিশন আছে। এটা 2018 মডেল, রেজিস্ট্রেশন 21-এ, 67,000 মাইলেজ, অরিজিনাল মাইলেজ, অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটা আমরা এখনও কোনো কিছু করি নাই গা, জাস্ট আনার পরে ধুয়া মুছা রেডি করে রাখছি। আমাদের এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে অনলি 31,50,000 টাকা। আসলে অবশ্যই ইনশাল্লাহ অনার করব। আর শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া 5/10, RP Cars Centre, Bijoy Sarani metro station থেকে একটু সামনে আসলে জোড়া খাম্বার সাথে আমাদের RP Cars Centre. আর আমাদের RP Cars Centre-এ অনেক ধরনের সুযোগ সুবিধা আছে, যেরকম একটা গাড়ি কেনার ক্ষেত্রে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে, বা আপনি গাড়ি বিক্রি করবেন আমরা কিনে রাখবো, যদি গাড়ির কন্ডিশন ভালো হয় সেক্ষেত্রে আমরা এক্সচেঞ্জ এবং কি গাড়ি কিনে রাখি, পারচেস করি। যখন একটা গাড়ি কন্ডিশন আমরা যেরকম গাড়ি বিক্রি করি এরকম গাড়ি কিনি, আদারওয়াইজ এছাড়া আমরা কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রির গাড়ি কিনিও না, বিক্রিও করি না। তো আপনারা সরাসরি ফিজিক্যালি আইসা দেখবেন আমাদের গাড়ির কন্ডিশনগুলো, আর অন্য অন্য শোরুম থেকে যে বেস্ট থাকে আমাদের গাড়িগুলো নিঃসন্দেহে একবারে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। তো এগুলো ভিডিও শেষ। আসসালামু আলাইকুম।